যেভাবে কালকে রাত্রে দশটার পর প্রথমত অফিসিয়ালি শেয়ার করা হয়নি এবং বিলের কিছু প্রসিডিওরাল এরারও রয়েছে।
ভাই লাইটটা
নিয়ম অনুযায়ী আপনাকে আটচল্লিশ ঘন্টা আগে প্রত্যেকটা মেম্বার অফ পার্লামেন্টের সাথে বিলের কপি শেয়ার করতে হয়।
বাদিকে লাইট কম,
তারা তাদের তারা বিল পড়বে, জানবে, তারপর সে বিল সমর্থন করবে না অপোজ করবে, সে নিয়ে পার্লামেন্টে আলোচনা হয়। কিন্তু আমরা যখনই রাত্রিবেলা জানতে পেরেছি, এই সরকার তো যা করে সব রাতের অন্ধকারে, দু হাজার চোদ্দ থেকে নোটবন্দি থেকে শুরু করে জিএসটি থেকে শুরু করে সবকিছু এটা রাতের অন্ধকারে করেছে। এবং এটা কাপুরুষের কাজ, যারা কাপুরুষ তারা এইভাবে রাতের অন্ধকারে বিল এনে দশ ঘন্টা বারো ঘন্টার ব্যবধানে বিল ইন্ট্রোডিউস কথা করার কথা ভাবে। আমাদের সাংসদদের ভূমিকা আজকে আপনারা দেখেছেন, যেখানে সবাই প্রায় ডিসেন্ট নোট রেকর্ড করেছে, আমরা ইন্ট্রোডাকশনই অপোজ করেছি এই বিলটাকে। ডিসেন্ট নোট যদি আমি রেকর্ড করি তার মানে বিলকে ইন্ট্রোডিউস করার সুযোগ দিয়ে দেওয়া। সে কারণে আমরা লোকসভার সাংসদ যারা রয়েছে, আমরা সকালে কথা বলে আমাদের দলনেত্রীর সাথে আলোচনা করে আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমরা বিল যখনই টেবিল করা হবে তখনই আমরা এই বিলকে অপোজ করব। এবং আমাদের সাংসদদের ভূমিকা আজকে ওয়েলে নেমে যখন প্রতিবাদ করা হয়েছে তখন তৃণমূল কংগ্রেস ছাড়া বিরোধী রাজনৈতিক দলেরা প্রতিবাদ করেছে, কিন্তু ওয়েলে নেমে যেভাবে আমরা সরব হয়েছি এবং আমাদের কারণে দুটো সময় হাউস শুরু করে দুটো দশ দুটো বারোর সময় হাউস অ্যাডজার্ন করে ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রীকে কুড়িটা মার্শাল নামিয়ে প্রোটেকশন নিয়ে ফোর্থ রো থেকে কাপুরুষের কাপুরুষের মতো বিল ইন্ট্রোডিউস করাতে হয়েছে। এত হম্বিতম্বি যারা করে, আজকে বাংলার ক্ষমতাটা তারা দেখেছে যে বাংলার মানুষ যেভাবে উনত্রিশটা আসনে তৃণমূল কংগ্রেসকে জিতিয়েছিল, এই সংখ্যাটা যদি উল্টো হতো, বারোটা বিজেপি জিতেছে, উনত্রিশটা তৃণমূল জিতেছে, একটা কংগ্রেস জিতেছে, এটা যদি উল্টো হতো যে বারোটা তৃণমূল জিততো, উনত্রিশটা বিজেপি জিততো, এই বিল হয়তো এতদিনে পাস হয়ে যেত। কিন্তু কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্ট করতে গেলে টু থার্ড মেজরিটি লাগে বোথ হাউসে। এটা ডিস্ট্রাকশন ছাড়া আর কিছু নয়। কিন্তু আমরা মানুষকে অনুরোধ করতে চাই, বলতে চাই যে আমরা যে ভবিষ্যৎবাণীটা করেছিলাম এক বছর আগে, যে বিজেপি যখন ভোটের সময় প্রচার করে বলছিল আব কি বার চারশো পার, এদের লক্ষ্যটাই ছিল যে সংবিধানকে পাল্টে দেওয়া। এবং দুশো চল্লিশটা এমপি নিয়ে যারা আজকে one thirtieth constitutional amendment move করেছে, একশো তিরিশতম সাংবিধানিক সংশোধন,
light দে না।
এই দিনের আলোর মতো পরিষ্কার যে দুশো চল্লিশটা সাংসদ নিয়ে যদি সংশোধন কেউ পাল্টানোর কথা ভাবে, তাদের হাতে যদি চারশোটা সাংসদ থাকতো তারা কি করত? দেশটাকে পৈতৃক সম্পত্তিতে পরিণত করত। মানুষ রুখে দিয়েছে, আটকে দিয়েছে। SIR থেকে নজর ঘোরানোর একটা মরিয়া নির্লজ্জ প্রচেষ্টা সুপ্রিম কোর্টে মুখ থুবড়ে পড়েছে। চিফ ইলেকশন কমিশনারদের চিফ ইলেকশন কমিশনারের সাংবাদিক বৈঠকের পরে আমরা পরিষ্কার বুঝতে পেরেছি যে আমরা বিরোধী পক্ষ থেকে যে প্রশ্নগুলো রেখেছিলাম, এরা নিপুণভাবে সেগুলো এড়িয়ে গিয়ে কোনো সদুত্তর না দিয়ে মানুষকে আরো বিভ্রান্ত করার চেষ্টা করেছে।
ফোকাস ঠিক আছে,
তার কাউন্টারেও আটটা রাজনৈতিক দল গত পরশুদিন সাংবাদিক বৈঠক করে আমাদের স্ট্যান্ড আমরা আপনাদের সামনে রেখেছি।
হলুদ লাইট জ্বালিয়েছে তোমার এরকম লাগছে। হ্যালোজেন হ্যালোজেন হলুদ হলুদ হ্যালোজেন এরকম লাগছে।
কিন্তু এই যে বিলের লক্ষ্য, এই সরকার মানুষের সুরক্ষা নিয়ে চিন্তিত নয়। দৈনন্দিন জীবনের মূল্যবৃদ্ধি, আকাশ ছোঁয়া জিনিসপত্রের দাম, এই নিয়ে চিন্তিত নয়। কৃষকের স্বার্থ রক্ষার্থে কোনো এদের ইন্টারেস্ট নেই। শ্রমিকের স্বার্থ রক্ষার্থে কোনো ইন্টারেস্ট নেই। কর্মসংস্থান তৈরিতে কোনো ইন্টারেস্ট নেই। ভারতবর্ষের সীমান্ত সীমান্ত কি করে রক্ষা করা যায়, টেররিস্ট অ্যাটাক কিভাবে বন্ধ করা যায়, ভারতবর্ষের সার্বভৌমত্ব কিভাবে রক্ষা করা যায়, এখানে সরকারের কোনো ইন্টারেস্ট নেই। সরকারের ইন্টারেস্ট হচ্ছে ক্ষমতা, অর্থ আর নিয়ন্ত্রণ, কন্ট্রোল।
করার নেই, হবে না, হবে না।
বাষট্টিটা তেষট্টিটা সিটে হেরে গেছে, তিনশো তিন থেকে দুশো চল্লিশে নেওয়ার পরেও এরা কি করে ক্ষমতা কুক্ষিগত করে রাখবে, সকাল থেকে রাত অব্দি এদের এটাই চিন্তা।